ভালোবাসা সব পারে। কলমে মিমোসা নূপুর, কণ্ঠে শ্রী শ্যাম। ভালোবাসা সব পারে। ছন্নছাড়া বাউলকে করে তুলতে পারে গৃহী, কোনো এক প্রবল খুনিকে করে তুলতে পারে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ। ভালোবাসা সব পারে। উদাস দুপুরে আত্মাহুতি দিতে পারে প্রেয়সীর জন্য নিজের জীবন। ছুটন্ত উল্কা বেগ হয়ে যেতে পারে শান্ত নিস্তরঙ্গ। ভালোবাসা সব পারে। পৃথিবীর কাছ থেকে কেড়ে নিতে পারে উচ্চারিত সাহস, বন্দি করতে পারে এক শততম প্রেমিককে। ভালোবাসা সব পারে। প্রেমিকার নামহীন অস্তিত্বকে জড়াতে পারে নিজের জীবনে। ভালোবাসা সব পারে, সব পারে। ভালোবাসলে সব পারতে হয়। নমস্কার, ভালো থাকবেন সবাই।